হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আর কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা মুহূর্ত, সূর্য অস্ত সময় আর আকাশটা পুরোই নীলে নীল হয়ে গেছে। আপনারা যদি এই মুহূর্তে আমার জায়গায় থাকতেন তাহলে তো খুশিতে লাফালাফি করতেন। তো অসম্ভব সুন্দর একটা মুহূর্ত কিন্তু আমি উপভোগ করতেছি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতেছি। আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারাও সেই মুহূর্তটাকে উপভোগ করতে পারবেন আমার সঙ্গে সঙ্গে। তো আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছি এটা হচ্ছে তিস্তা ক্যালেন, আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত ক্যালেন। আমি সেই জায়গায় দাঁড়িয়েছি আর সারাদিনে চারিদিকে অনেক ঘোরাঘুরি করছি, যেহেতু মানে গরমের দিনে প্রচুর গরম লাগতেছে বাসায় বসে থাকাটা, তাই ভাবলাম যে একটু বাইকটা নিয়ে ঘুরে আসি আর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করাই তো যায়, তাই না? তো এরই সুবাদে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে তিস্তা ক্যালেন। এই মুহূর্তে সূর্যটা ডুবে যাচ্ছে বা সূর্যাস্তের সময় হয়েছে, যার ফলে আমি একটু এই দৃশ্যটাকে ধারণ করার জন্য এবং আপনাদের সঙ্গে সেটাকে শেয়ার করার জন্য এবং একটা প্রকৃতির সৌন্দর্যের উপভোগ করার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনের আকাশটা মানে অসম্ভব একটা নীলে নীল হয়ে গেছে, আর সবুজের মাঠগুলো ক্ষেতগুলো দেখুন যে কতই না সুন্দর লাগতেছে। তো অনেক জায়গায় ঘুরেছি, এরকম সুন্দর জায়গা হয়তো আর কখনো কোথায় দেখেছেন কিনা জানি না। আর হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল করুন, দেখুন যে সূর্যটা যেন মাটিতে নেমে এসেছে, আকাশ আর মাটি যেন দুটোই একসাথে মিশে গেছে। আজকের এই দৃশ্য দেখে হয়তো আপনারাও একটা সুন্দর অনুভূতি আপনাদের কাজ করতেছে আমার এই ভিডিও দেখে। আমাকেও অসম্ভব সুন্দর লাগতেছে এই মুহূর্তটা, সত্যি অসাধারণ একটা মুহূর্ত। আর আমাদের গ্রামের দৃশ্যগুলো সত্যি অসম্ভব সুন্দর। আর যারা গ্রামে থাকেন বা যাদের বাসা গ্রামে তারা নিশ্চয়ই জানেন যে গ্রামের দৃশ্যগুলো বা গ্রামের পথঘাট, মাঠ, খাল বিলগুলো সত্যি অসম্ভব সুন্দর হয়ে থাকে। যদিও আমি শহরে ছিলাম অনেক দিন, কারণ শহরে ভাই বলতে গেলে কি শহরের বাতাসটা আছে না, সেটাও এক ধরনের একটা দূষিত বাতাস বা শহরের বাতাসটা একটা ভারী বাতাস। যখন আপনি গ্রামে আসবেন, গ্রামের এইসব সুন্দর দৃশ্য দেখবেন, গ্রামের একদম খাঁটি বাতাসটা আপনি শ্বাসের মাধ্যমে ভিতরে নেবেন, তখন একটা যে কি প্রশান্তি আপনারা পাবেন তা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যারা গ্রামে থাকেন তারা তো জানেন, আর যারা গ্রামে থাকেন না শহরে থাকেন তারা যদি কখনো সময় হয় হাতে ঘুরতে আসার, তাহলে গ্রামে ঘুরতে যাবেন। গ্রামের সেই পথ ঘাট মাঠ খাল বিলগুলো ঘুরবেন, দেখবেন যে একটা কীরকম প্রশান্তি নিজের মধ্যে একটা অনুভব হচ্ছে। তো সত্যিই অসাধারণ দৃশ্যগুলো দেখার জন্য মাঝে মাঝে বাড়ি থেকে বাইর হবেন, কেননা আমিও মানে যখন ডিপ্রেশন লাগে বা ভালো লাগে না তখন একটু বাইক নিয়ে ঘুরতে বাইর হই। প্রকৃতির সঙ্গে মিশবেন, তাহলে মনের দুঃখগুলো মিশে যাবে, ধুয়ে যাবে। প্রকৃতির সঙ্গে কথা বলবেন, দেখবেন একটা প্রশান্তি অনুভব করতে পারবেন। তো সবাই বেশি বেশি ঘুরতে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।